আজকের বেরিয়ে পড়েছি আমার ননদের বাড়ি যাওয়ার জন্য। তো দেখো চলে যাচ্ছি, এটা হচ্ছে মনসা মন্দির। দেখো অনেক কিছু কাজ নিয়েই যাচ্ছি, ঘোরাও হবে, কাজও কমপ্লিট করা হবে। তো আজকে যাব পার্লারের কাজ করতে কিছু। তো আমার ননদের পার্লার আছে অমর্ষিতে, তো বাড়িতেই পার্লার, দোকান সহ পার্লার। তো সেখানেই যাচ্ছি বাড়ির সবাই মিলে, সারাদিনটা ওখানেই কাটাবো। দেখতে দেখতে অনেক দূর রাস্তা পের করে চলে এসেছি। গাড়িতে একটা লম্বা জার্নি হয়ে গেছে আমাদের। তো একদম বাড়ির পাশেই চলে এসেছি অমর্ষি স্ট্যান্ডে। তো স্ট্যান্ড থেকে জাস্ট পায়ে হাঁটা 5 মিনিট। এই যে স্ট্যান্ড থেকে এই ব্যাংকের কাছ দিয়ে চলে এসেছি। দেখো শ্রেয়া লেডিস বিউটি পার্লার। তো এখানে সামনে যাচ্ছি, দেখো দেখাচ্ছি, আমরা চলে এসেছি, এখনও ভেতরে যাইনি। শ্রেয়া লেডিস বিউটি পার্লার দেখো সমস্ত কিছু কসমেটিক্স এবং ইমিটেশন অনেক কিছুই জিনিস আছে, জামা কাপড়ও সব কিছুই আছে। তো চলো ভিতরে চলে এসেছি, দেখাচ্ছি দোকানটা ঘুরিয়ে কত কিছু জিনিস আছে। এই যে দেখো, তো এসেই সবার সঙ্গে দেখা রাখা করে নিয়েছি, শাড়িও চেঞ্জ করে নিয়েছি। তো দেখো পার্লারের কাজে বসে পড়েছি, ফেসিয়াল করব, আইব্রো করে নিয়েছি। এরপরে যে ফেসিয়াল করা হচ্ছে, পুরোটা দেখানো তো সম্ভব নয়, কিছুটা দেখালাম। তো আমার ননদ এখানে ফেসিয়াল করে দিচ্ছে আমাকে। পুজোর জামা কাপড়ও দেওয়া হয়ে গেল, দেখাও করা হয়ে গেল, ঘোরাও হয়ে গেল এবং আমার যা কাজ ছিল সেগুলোও হয়ে গেল। এই যে ফেস প্যাক লাগাচ্ছে। অনেক দিন থেকেই পার্লারে যাব ভাবছিলাম, একসঙ্গে দুটো কাজ হয়ে গেল। আমার ছেলে এখন ঘুমোচ্ছে, না হলে তো খুব দুষ্টুমিই করতো। ফেসিয়াল কমপ্লিট হয়ে গেলে আবার বাড়িও যেতে হবে, তো অনেকটাই দেরি হয়ে গেছে। ছেলেকে ঘুম পাড়িয়ে ফেসিয়াল করতে বসতে বসতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 3টা বেজে গেছে। তো এত দূর রাস্তা, বাড়িও যাব বাইকে। আমাকে কেমন লাগছে একটা নিজে নিজেই দেখে কেমন হাসি পাচ্ছে। দেখো এদিকে ফেস প্যাক লাগানো কমপ্লিট হয়ে গেছে, তো শুকিয়ে গেলে তোলা হবে। তো কিছু কমপ্লিট করে টাটা করে বাড়ির দিকে রওনা হয়েছে। দেখো বিকেল হয়ে গেছে, প্রকৃতির কি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে প্রায় বলতে গেলেই, একদম রোদ্দুর অস্ত যাচ্ছে।
এত দূর রাস্তা খুব ভালো লাগছে বাইকে করে যেতে, লং ড্রাইভ। আর আমার ছেলে ভেতরে বসে শুধু এদিকে দেখছে আর ওদিকে দেখছে। দেখো কত সুন্দর সন্ধ্যা নেমে এসছে। যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা যেন শেষই হচ্ছে না, ভালোই লাগছে। এইভাবে যদি আরও অনেক দূর যেতে পারতাম আরোই ভালো লাগতো। বাইকে যেতে খুব ভালো লাগে, প্রকৃতির বাতাস খেতে খেতে যাব, আহা কি মজা। সন্ধ্যা হয়ে গেছে, একটু পেট পুজো না করলে হয়? তো দেখা যাক কোথায় খাওয়ার দোকান দেখতে পাই সেরকম। এই চলে এসেছি বলতে বলতেই খাওয়ার দোকানে। এখানে একটু ছোট্টখাট্ট একটু কিছু খেয়ে নিই, তারপরে যে ফুচকা না খেলে হয়, ফুচকা না খেলে তো একদম জমবেই না। আগে ফুচকা খেয়ে বাড়ি চলে এলাম। দেখো আমাদের শিব মন্দির সন্ধ্যাবেলা কত সুন্দর লাগছে, কত আলো জ্বলেছে, দেখো দারুণ লাগছে না সন্ধ্যার সময় মন্দিরটা। এই দেখো বাড়ি চলে এসেছি, সারাদিনটা এভাবেই কাটলো। Tata, bye bye.